মালেকা বেগম ৫৫ বছর বয়সী এ মহিলা থাকেন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের হরিরামপুর গ্রামে তার মেয়ের বাড়িতে। এক বছরের বেশি সময় পূর্বে তার স্বামী মারা গেছেন। দুই সন্তানের জননী মালেকা বেগমের ছেলে সামাজিকভাবে অসচ্ছল। মায়ের ভরণপোষণের সক্ষমতা নেই তার। ইতিমধ্যেই মালেকা বেগম আক্রান্ত হয়েছেন প্রাণঘাতী স্তন ক্যান্সারে। এমত অবস্থায় তার চিকিৎসা ভারে অক্ষম মালেকা বেগমের পরিবার। তার চিকিৎসার জন্য দরিদ্র সন্তানেরা সামাজিকভাবে ধনাঢ্যদের সহযোগিতা প্রত্যাশা করেছেন। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত মালেকা বেগমের চিকিৎসা সহায়তা প্রত্যাশায় এগিয়ে এসেছে উপজেলার বৈলাজান পাটুলি কেন্দ্রিক হিলফুল ফুজুল সমাজ কল্যাণ ছাত্র পরিষদ নামের একটি সংগঠন। সম্প্রতি আসুন একজন অসহায় ও হতদরিদ্র মায়ের পাশে দাঁড়াই শিরোনামে একটি মানবিক আবেদনের অনুষ্ঠান করেন তারা। এতে আক্রান্ত মালেকা বেগম সহ তার পরিবারের সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি ও সামাজিক সচেতন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনার এই অপারেশনটা করাইতে মোটামুটি অনেক টাকা খরচ হয়েছে, তাই না?
হ্যাঁ।
এখন আপনার ছেলে সন্তান বা মেয়ে সন্তান তারা কি আপনার দেখভাল করতেছে?
ওরা টাকা পয়সা ভাঙছে নাই তো না,
এখন আর নাই। মোটামুটি যা ছিল আপনার মোটামুটি ওনারা যথেষ্ট চেষ্টা করেছে, এখন আর খরচ করার মতো এরকম কোনো কিছু নাই।
হ্যাঁ না।
ছেলেরা তার জমি জমা ভিটে বাটি যা আছে সব কিছু বিক্রি করে আপাতত ক্যান্সার অপারেশন করেছেন, কিন্তু ক্যান্সারের পরে যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য আমরা সকলেই সকলের কাছে একটু সহযোগিতা চাচ্ছি। আমাদের দশজনের সহযোগিতায় যদি এই অসহায় মা, এই গরিব মাটি সকলের দোয়া, সকলের সহযোগিতা সুস্থ হয়, আল্লাহ তাআলার কাছে এটাই আমরা কাম্য করব। ওনার ভিটে বাটি বিক্রি করার পর কোথাও যাওয়ার জায়গা নেই, মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে। তো আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আমরা যেন এই অসহায় মায়ের পাশে দাঁড়াই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তি মানুষের কল্যাণে আসে, যে ব্যক্তি মানুষের উপকারে আসে, যে ব্যক্তি মানুষের উপকারের জন্য এক পা হাঁটে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের সেই কঠিন দিনে যখন পুলসিরাত পার হবে, তখন ওই পুলসিরাতের ব্রিজের উপরে তার পাকে সুদৃঢ় করে রাখবেন।
মালেকা বেগমের পরিবার বলছেন, চিকিৎসার জন্য গচ্ছিত সকল সম্পত্তি উজাড় করেও কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না। বর্তমানে দিনে ১০ থেকে ১৫ হাজার টাকা ব্যয় হচ্ছে চিকিৎসায়। পূর্ণাঙ্গ সুস্থতার জন্য বড় অঙ্কের টাকার প্রয়োজন। এমত অবস্থায় মানবিক দৃষ্টিতে এই মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত মালেকা বেগমকে সামাজিক, রাজনৈতিক, বিত্তশালী ও জনপ্রতিনিধিদের নিকট সহযোগিতা প্রত্যাশা করেন তার পরিবার।
দিন আগে মারা গেছেন,
এই 2 বছর।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনার, আমার, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় এবং সৃষ্টিকর্তার কৃপায় যদি একটি অসহায় মানুষের জীবন বেঁচে যায়, তাহলে এর থেকে উত্তম কাজ আর কি হতে পারে? সংশ্লিষ্টদের প্রত্যাশা, ফুলবাড়িয়া উপজেলা সহ আশেপাশের সামাজিক ধনাঢ্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, রাজনীতিবিদ ও জনপ্রতিনিধি এবং স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসবে এবং এই অসহায় ক্যান্সারে আক্রান্ত মালেকা বেগমের চিকিৎসা সহায়তায় ভূমিকা রাখবে।